কতটা মুচমুচে হয়েছে দেখেন, আর শব্দ শুনে তো বুঝতেই পারলেন। তো বন্ধুরা, আপনারা হয়তো থাম্বনেল দেখে বুঝেই গেছেন যে আমি কি বানাতে চলেছি। হ্যাঁ, আজকে আমি বানাতে চলেছি আলুর প্যাটিস। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্যাটিসটা করার জন্য প্রথমে আমি ময়দাটা মেখে নেব। ময়দা কিছুটা ময়দা নিয়ে নিয়েছি। এই ময়দার মধ্যে আমি প্রথমে দেবো আমি একটু লবণ লবণ আর সাদা তেল দিয়ে মেখে নেব। এখানে আমি পাঁচ চামচ তেল দিয়ে দিলাম, সাদা তেল ইউজ করলাম। এখন ভালো করে ময়ম করে নেব। একটু সময় নিয়ে ময়মটা করে নিতে হবে। ময়দাটাকে ভালো করে ময়ম করে নিয়েছি। দেখেন হাতের মুঠোয় করলে পরে একটা দলা পেকে যাচ্ছে। এখন জল দিয়ে মেখে নেব। ময়দাটা খুব সুন্দর করে মেখে নিয়েছি। এখন দশ মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দেব। আমি ততক্ষণ প্যাটিসের আলুর মশলাটা তৈরি করে নেব। একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানের মধ্যে কিছুটা তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি গোটা জিরে কিছুটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, কুচানো গাজর। এখানে তিনটা আলু সেদ্ধ করে নিয়েছি। তিনটা এখন আলুগুলো হাত দিয়ে একটু মেখে দিয়ে দিচ্ছি। সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনে গুঁড়ো একসঙ্গে করা আছে দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। আমি এই প্যাটিসে পেঁয়াজ রসুন দিচ্ছি না, আপনারা চাইলে কিন্তু দিতে পারেন। আমি একদম নিরামিষভাবে করছি প্যাটিসটা। আলুর মশলাটা খুব সুন্দর করে করে নিয়েছি। আর এখন নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি কাস্তুরি মেথি আর ধনে পাতা। আপনাদের কাছে কাস্তুরি মেথি না থাকলে স্কিপ করতে পারেন। আলুর পুরটা কিন্তু তৈরি হয়ে গেল। ময়দাটা রেস্টে রেখেছিলাম, খুব সুন্দর রেস্ট পেয়ে গেছে। এখন প্যাটিসের লেচিটা করে নেব। পাঁচটা ছোট ছোট টুকরা করে নিচ্ছি।
যতটি লেচি করেছি ততটি একদম পাতলা করে রুটি বানিয়ে নেব। যতটা পাতলা করতে পারবেন ততটা পাতলা করে নেবেন। আমি কিন্তু এখানে ময়দা দিয়ে বেলে নিচ্ছি, তাহলে বেশি পাতলা করা যাবে বেলাটা। পাতলা করে বেলে নিয়েছি, একইভাবে সবগুলো বেলে নেব। আর দেখতেই পাচ্ছেন কতটা পাতলা করে বেলেছি। এর থেকেও পাতলা করতে যদি পারেন এর থেকেও পাতলা করে নেবেন। সবগুলো বেলে তারপর ফিরে আসছি। কতটা পাতলা করে বেলেছি দেখেন, মানে হাতের এপার ওপার দেখা যাচ্ছে অতটা পাতলা করে বেলেছি। সবগুলো বেলা হয়ে গেল। এখন আমি প্যাটিসের লেয়ারগুলো তৈরি করে নিচ্ছি। এই যে একটা রুটি রেখেছি, এখন একটু ময়দা ছিটিয়ে দেবো। তারপর আর একটা রুটি কিন্তু আমি এরপর দিয়ে দিচ্ছি। তারপর আবার একটু ময়দা ছিটিয়ে দিলাম, আর একটা রুটি দিলাম। এইভাবে কিন্তু আমি পাঁচটা রুটি দিয়ে দিচ্ছি। পাঁচটা রুটি হয়ে গেছে। এখন চার কোনা করে কেটে নেব। চার কোনা করে কেটে নিলাম। এগুলো ফেলবো না, এগুলো কিন্তু রেখে দেবো, আবার প্যাটিস করব এগুলো দিয়ে। এখন চার ভাগে ভাগ করে নেব। এই যে চার ভাগে ভাগ করে নিলাম, এগুলো তুলে নিচ্ছি। চার ভাগের এক ভাগটা নিয়ে নিলাম। এখন একটু বেলনা দিয়ে একটু বড় করে নেব। এই যে হালকা একটু বড় করে নিলাম। এখন আলুর পুরটা দিয়ে দিচ্ছি। এই সাইডে দিতে হবে আলুর পুরটা। এই সাইড দিয়ে এখন জল লাগিয়ে নিচ্ছি যাতে না খুলে আসে তেলের মধ্যে ভাজলে পরে। এখন এই সাইড থেকে তুলে নিয়ে জয়েন্ট লাগিয়ে দিচ্ছি। একটু ঠাসা দিয়ে জয়েন্টটা লাগাতে হবে, না হলে তেলের মধ্যে দিলে পরে কিন্তু খুলে যাবে। এভাবে করে বানিয়ে নেব। সবগুলো প্যাটিসে আলুর পুরটা ভরে নিয়েছি। এখন তেলে ছেড়ে ভেজে নেব। তেলটা কিন্তু আমি একটু গরম করে গ্যাসের ফ্লেমটা লো করে রেখেছি। একসঙ্গে আমি চারটা করে ভেজে নেব। লো ফ্লেমে কিন্তু ভাজতে হয়, তাহলে কিন্তু খাস্তা হয় প্যাটিসগুলো। প্যাটিসগুলো এক সাইডে ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। যেহেতু আমি লো ফ্লেমে ভাজছিলাম, একটু সময় নিয়ে ভাজতে হবে কিন্তু।
প্যাটিসগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আর দেখেন কত সুন্দর লেয়ার খুলেছে। তেলটা ছড়িয়ে তুলে নিচ্ছি। একইভাবে তেলের মধ্যে ছেড়ে ভেজে নেব। তো বন্ধুরা, সবগুলো প্যাটিস ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। প্যাটিস বানানো হয়ে গেল। তো এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।